হ্যাঁ পাওয়া যায়।
ধরার খেয়ালই চাই,
হ্যাঁ কিছুই বলছে না তো।
কিছু বলবে না তো। ওরা গায়ে ওষুধ আছে নিশ্চয়, তার জন্য বলবে না কেউ।
ও জাদু খেলা আছে ওর কাছে। বাবা বাবা, এ চলে গেল। ও নেবে কিছু করে? এই কৌটো আছে, খালি কৌটো আছে এখানে। কই তুই করিস এদিকে নিয়ে
এ মোটামুটি।
আরে বিশালের মা কোথায় গেল? হাত তোলো।
ওই যে বিস্কুটের কৌটোগুলো নিয়ে আয় না চায়ের দোকান থেকে। এ আবার খুব স্পিডে মারে ছোবল, বিশাল স্পিড।
এই এই তুই সর। ওই তো কোটো চলে এসছে, কোটো চলে এসছে, কোটো চলে এসছে।
তুই নজর রাখ ওদিকে।
এই, এই, এই।
আরে কি হলো রিপোর্টার বুলু সিং, কোথায় ছিল এতক্ষণ তুমি?
খুব করে দৌড়ে আসবে কিন্তু।
কি রে, কি হয়েছে?
মুখ ধরা দরকার নেই ভাই।
বিষ ছাড়ছে দেখেছিস কি হালকা মনে হলো একটা জিনিস।
হুম হুম হুম।
হ্যাঁ, বেরোলো না।
কত? 179।
কেজি খানিক হবে নাকি?
এবার হেগে ফেলেছে তো। তুমি তো ধরবা।
কি বাচ্চা বাচ্চা হলো নাকি?
এই তো আমি বললাম, এই তারা হেলে ধরেছে না, হেলে এটা তো ঘর।
এই মালটা গোবরের থেকেও স্পিডে ছোবল মারে, গোবরের থেকেও স্পিডে ছোবল মারে।
এ সুমনা, তুই চঞ্চলা উঠি ধরে বলবে। ও এইসব ওর কাছে কিছু নেই, ও কোনো ব্যাপার না।
না, বেরি পাকাচ্ছে, ও বেরি না পাকানো পর্যন্ত এসে করবে না।
ভেতরে ঢোকাচ্ছে, ভেতরে
হ্যাঁ, এই যে পাল্টিটা খাবে।
মাল ঢুকছে না। কামড়েছে তোকে?
হ্যাঁ, কামড়ে দিয়েছে রে, কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে।
ও এখান থেকে যেন ঢুকতে না পারে, দেখো দেখো দেখো,
এই রাম, ওকে কামড়ে দিয়েছে রে মা।
ওই ওই ওই।
না কিন্তু ওটাকে।
ও সাপ ধরতে গেছিল।
সাপ ধরে?
হ্যাঁ, সাপ ধরে।
তারপরে কি হয়েছিল?
সাপ ধরতে গিয়ে সাপ কৌটোর মধ্যে ঢোকাতে গেছে, তারপরে সাপটা বেরিয়ে ওকে ছোবল মেরেছে।
যে হাসপাতালে নিয়েছিলেন?
হাসপাতালেও নিজেই গেছিল।
আচ্ছা,
এই প্রতাপনগর হাসপাতাল থেকে রেফার করেছে, তারপরে নীলরতনে নিয়ে যাওয়া হয়েছে।
যে এখন কেমন আছে?
এখন তো নেই, মারা গেছে।
ও কি প্রায় ধরে সাপ?
প্রায় ধরে।
কোনো নাম কি ওর?
ওর নাম দীপবালা,
বাড়ি কোথায়?
বাড়ি প্রতাপনগর পালবাজারের পাশে।
আপনি কে হন?
আমি দিদিমা,
আচ্ছা।
ওর মায়ের মাসি।